আমার মাঝে নেই এখন আমি, স্বপ্নের সিঁড়ি বেয়ে স্বর্গে নামি।
আলাইকুম। বাংলাদেশ চলচ্চিত্র ব্যবস্থাপক সমিতির সিনিয়র ম্যানেজার জনাব নজরুল সাহেব, উনি এখন কথা বলবেন বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় নায়িকা সাদিয়া আক্তার পপি।
পপির ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, পপি ম্যাডামের ব্যাপারটা আমি ফেসবুকে পাইছি, যে স্ট্যাটাসটা দিছে পপি ম্যাডাম, আর পপির মারটাও ফ্যামিলিরটাও পাইছি। তো পপির এই ঘটনাটা, পপি যেইটুকু বইলা গেছে, এটা একটা যা বলছে এতে কোনো রকমের আমাদের চলচ্চিত্র, আমার মনে হয় যে চলচ্চিত্র লোকেরা কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কোনো অবকাশ নাই। এটাতে আমি একটা রাজসাক্ষী কি, আমার ছবিতে উনি নায়িকা ছিল, আমার ছবি মানে আমাদের, আমি ওই ছবির প্রোডাকশন ম্যানেজার, ছবির নাম সেই তুফান, পরিচালক হাফিজউদ্দিন আহমেদ, হাফিজউদ্দিন সাহেব, সিনিয়র পরিচালক, অনেক সিনিয়র গুণী একজন পরিচালক হাফিজউদ্দিন সাহেব। তো ওনার ছবি, ওই ছবির নায়িকা হইল পপি। তো আমরা যখন বেলা 10টা বাইজা যায়, 9টায় কল আসার কথা, 10টা বাইজা যায়, তখন 6 নম্বর মেকআপ রুমের সমস্ত আর্টিস্ট বৈশাখী চাইয়া, কাঞ্চন সাহেবও আছে, তারপরে এই আরো কাঞ্চন সাহেব আছে, এই ইয়া ছিল, কেয়া ছিল, কেয়া ছিল, তো সব। এখন পপি ম্যাডাম আসতেছে না, কি রে বা পপি ম্যাডাম আসতেছে না। তারপরে আমাদের একটা প্রোডাকশন বয় আমি পাঠাইলাম, তার নাম কবির। সে আমি বললাম, কবির তুমি তাড়াতাড়ি পপি ম্যাডামের এই স্ক্যানারের বাসায় চলে যাও। তো কই আচ্ছা ঠিক আছে। তো সে বাসায় গেছে, বাসায় গিয়া দেখি কি, বাসায় গিয়ে দেখে বেল দিছে, বেল দেওয়ার পরে দেখে যে তার ড্রাইভার বাসার নিচে কইছে যে আপনি বাসায় যাইয়েন না, বাসায় একটা ঝামেলা চলতেছে, পপির ড্রাইভার। তো পরে কই যামু না মানি, সমস্ত আর্টিস্ট বসে রয়েছে, এখন আমার তো যাইতে হইবে, আমারে পাঠাইছে Director পাঠাইছে, হাফিজউদ্দিন সাহেব আমার অর্ডার দিছে। আমি আবার কইলে যে তুমি একজন প্রোডাকশনের ছেলে পাঠাই দাও, দেখো পপির খবরটা নাও, কোনো ফোনও ধরতেছে না, কিছু না, খবর না। তারপরে পপির বাসায় গিয়ে দেখে কি, পপির বাসায় বেল দিছে, বেল করে না, খালি ডাকতেছে কে কে খোলা ইয়া পপি ম্যাডামের জন্য। কবির বলতেছে, ওই যে সহকারী ব্যবস্থাপক, সে বলতেছে যে আমি ম্যাডামের কাছে আসছি, যে ম্যাডাম বাসায় নেই। তারপরে সে যখন সিঁড়ি দিয়ে নামতে লইল, সিঁড়ি দিয়ে আবার সে ব্যাক করতে চাইছে, তারপরে দেখে যে এই আবার চিল্লাচিল্লি শুরু হয়েছে, এই তার মার, তার বোনের, তার বাপের অনেক রকমের ঘটনা ঘটতেছে। তারপরে আবার কবির দরজা লক করছে, দরজা লক করে তারপরে পপির বাপে দরজা খুলছে, যেটা হলো আমাদের প্রোডাকশনে কাজ করে সহকারী ব্যবস্থাপক কবির। সে বলল যে যে অবস্থা, পরে কবির রে দেখা তাড়াতাড়ি কবির বাইরে কইতেছে, কয় কবির ভাই, কবির ভাই আমারে বাঁচান, আমারে হেরা সবাই মেরে লাইল। তো কবিরের তো এখানে করার কিছু নাই। তো কবির এই ঘটনাটা দেখা উনি আইয়া আমাদের কাছে বিশ্লেষণ পুরা জিনিসটা ঘটনাটা বলছে যে এই ঘটনা। তো পপির সাক্ষাতে আর এই পপির ঘটনায়, আমাদের এই পপির ঘটনা মনে হয় যে প্রথম থেকে 2007-এর থেকে ঘটনা চলতেছে, তবে আমাদের সাথে এই ঘটনাটা মনে হয় 2009। তারপরে সবার সাথে হাফিজউদ্দিন সাহেব পরিচালক কাঞ্চন সাহেবের লোক জিনিসটা বুঝি শেয়ার করছে, মেকআপ রুমে আরো আর্টিস্ট ছিল তাদের সাথে শেয়ার করছে। শেয়ার করে আমরা ওই দিন কি করছি, আমরা ওই দিন টোটালি শুটিং দিয়ে প্যাক আপ করছি। তারপরে প্যাক আপ করছি, প্যাক আপ করার পরে কু আর্টিস্ট না রেখে পপির একটা গান আছিল আমাদের সলো গান, তো পপি 12টার সময় আমাদের হাফিজউদ্দিন সাহেবের সাথে আমরা সব আর্টিস্ট ই করে দিছি। পপি 12টার দিকে একটা ফোন দিছে পরিচালকের নাম্বারে মোবাইলে। ফোন দেওয়ার পরে তো সব কিছু ঘটনাগুলা ইয়ের সাথে পরিচালকের সাথে পপি শেয়ার করছে। তো সেই হিসাবে এই যে পপি ম্যাডামের যে ঘটনাটা, পপি ম্যাডামের সাক্ষাতে আর আমাদের ছবির সময় ঘটনাটা, এটা 2009-এ পুরাপুরি ঘটনাটা। তো এই ঘটনাটা পপিরটা মানে একেবারে আমার মনে হয় যতটুকু মানে 99% শিওর যে পপির ঘটনাটা, পপির সমস্ত কিছুই ডিল করতো তার মা, তার বাপ। পপি তো কাজ অনেক ব্যস্ত ছিল, কাজ করতো সেই সময়, সে অনেক বিজি আর্টিস্ট, অনেক বিজি নায়িকা। তো পপি সমস্ত কিছুই মনে করেন যেইটুকু বলছে, আমি যা ফেসবুকে যা শুনছি যা পাইছি, পপিরটা একেবারে সত্য ঘটনা। পপির এর ভিতরে কোনো মিথ্যা কোনো কাহিনী নেই, সব ঘটনা। তারপরে পপির খালামার একটা ইয়া শুনলাম আমি, তার দেশের বাড়িতে একটা ইয়া পাইছি, সেটাও ফেসবুকে পাইছি। পপির ওই ইয়াতে আমি ফেসবুকে পাইনি, তবে ওই তার বাপ ফেরে পাইছি, তার বাপের নাম আমির, বাপেরে পাইছি, পপির বুইনে করে পাইছি, পপির মায়েরে পাইছি। পপির নানান ধরনের যেসব মানে ভাষা ব্যবহার করতেছে, তো এই ভাষাগুলা হইলেও তার ব্যক্তিগত হইলে ব্যক্তিগতভাবে বলতে পারে, সে এইভাবে মানে মিডিয়ার সামনে এইভাবে বলাটা, তার মার এই কথা বলাগুলা ঠিক হয় নাই।
মিডিয়ার সামনে।
তো পপি যেইভাবে বইলে গেছে, যে নর্মালি পপি ডেলিভারি দিয়ে গেছে, যা আছে পপির মধ্যে মানে যতদিন আর পপির সাথে দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘদিনের সম্বন্ধ এবং প্রোডাকশন ম্যানেজার হিসেবে, এবং সে কখনো কোনো রকমের কোনো কিছু নিয়ে শুটিংয়ে মার্কেটিং করতো না, যা করতো তার বাপে, যা করতো তার মা, টাকা নিলেও তার মা, সমস্ত কিছু করলেও তার মা, যে টাকা নিলেও পপি কইতে আম্মা আছে, আম্মার কাছে সাইন করে আম্মার টাকা দিয়ে দেয়।
আম্মা
এই হচ্ছে ঘটনাটা, বুঝছেন? এই পপির এই জিনিসটা শুনে আমার নিজের কাছেও খুব দুঃখ লাগছে, খুব খারাপ লাগছে। তবে আমি এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে আমার এই ব্যাপারে বেশি কিছু বলার নাই। তবে রাত দিন 24 ঘন্টা একটা আর্টিস্ট কাজ কইরা তার কিন্তু বাসায় গিয়ে আবার পরের দিন সকাল 9টা, 8টা থেকে 9টার ভিতরে সে শুটিংয়ে আসে, সব কিছু খবর নেওয়া তার পক্ষে সম্ভব না। আর সব কিছু মেনটেন করা, পারিবারিক মেনটেন করাও তো তার মা আছে, তার বাপ আছে, সে তার মা বাপের উপরেই ছাইড়া দিছে। তবে এই যে তার মা বাপে আবার যেই তার মাই যেই ঘটনাগুলো তার নামে বলল, সেটা ব্যক্তিগত আমার হিসাবে তার মার এই জিনিসটা এইভাবে মিডিয়ার সামনে বলাটা ঠিক হয়নি।
বলা ঠিক হয় না।
এই বইলা আমি আমার যেটুকু জানি এইটুকু আমি বললাম এখন।